হরে কৃষ্ণ। একাদশী ব্রত মহামহোৎসব কি জয়। হরে কৃষ্ণ। আসছে আগামী দশই শ্রীধর, পনেরোই শ্রাবণ, একত্রিশে জুলাই বুধবার কৃষ্ণ একাদশী, কামিকা একাদশীর ব্রত মহামহোৎসব। কামিকা একাদশীর ব্রত মহামহোৎসব কি জয়। তো হরে কৃষ্ণ, সকলেই এই একাদশীর ব্রত পালন করবেন। অবশ্যই একাদশী ব্রত পালন করা আমাদের কর্তব্য, কারণ শাস্ত্রে বলেছে আট থেকে আশি সকলের জন্য একাদশী। তাই সবাই অবশ্যই একাদশীর ব্রত পালন করবেন। তো একাদশীর ব্রত শুরু হয় দশমীর দিন থেকে। দশমীর দিনেই কাঁসার পাত্রে ভোজন, হ্যাঁ, শাক বর্জন, ছোলার ডাল, হ্যাঁ, মৈথুন, এগুলো বর্জন করতে হয়, আমিষ আহার বর্জন করতে হয়। এবং একাদশীর দিন পঞ্চরবি শস্য বর্জন করতে হয়। পঞ্চরবি শস্য হচ্ছে ধান, ধান থেকে তৈরি যা কিছু, গম, গম থেকে তৈরি যা কিছু, যব ভুট্টা থেকে তৈরি যা কিছু, হ্যাঁ, তেল বীজ যেমন সয়াবিন তেল, সর্ষের তেল, পাম তেল, এগুলো গ্রহণ করা যাবে না। এবং ডাল, ছোলার ডাল, মুগ ডাল, যত ডাল আছে, এবং সিম বরবটিও ডালের মধ্যে পড়ে। তো অবশ্যই এগুলো আমাদের ত্যাগ করতে হবে। এবং যে একাদশীর যে সংকল্প করতে হবে আগের দিন রাতে, এবং একাদশী দ্বাদশীর দিন সকালবেলা অবশ্যই আমাদেরকে হ্যাঁ পারণের মন্ত্র করে পারণ করতে হবে। অবশ্যই আপনারা একাদশীর ব্রত পালন করবেন এবং একাদশীর ব্রত পালন করে আপনারা আপনাদের মনুষ্য জন্মকে সার্থক করবেন। কারণ একাদশী হচ্ছে এমন ব্রত যেই ব্রত পালন করলে আমরা সর্ব পাপ থেকে মুক্ত হতে পারব। সেজন্য একাদশীর ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। এবং একাদশীর দিনে অবশ্যই আপনারা চা, কফি, পান, বিড়ি, সিগারেট, হ্যাঁ, বিস্কুট এগুলো গ্রহণ করবেন না, এতে একাদশীর ব্রত থাকে। এবং একাদশীর দিনে আপনি ফলমূল, সবজি যেমন কাঁচকলা, পেঁপে, আলু এবং এগুলো সানফ্লাওয়ার তেল বা বাদাম তেল দিয়ে রান্না করে খেতে পারেন। হ্যাঁ, বা আপনি আলু ভাজা খেতে পারেন বাদাম তেল দিয়ে বা সানফ্লাওয়ার তেল তেল দিয়ে। হ্যাঁ, দুধ খেতে পারেন যদি সেটা সর্ষের তেল দিয়ে দোয়ানো না হয়। হুম, এরকম সাবুদানা, ফলমূল, হ্যাঁ, আপনি গ্রহণ করতে পারেন, এতে একাদশীর ব্রত নষ্ট হয় না। জল খেতে পারেন পেট ভরে।
এভাবে একাদশী ব্রত পালন করলে আপনি অবশ্যই আপনার ভগবান সন্তুষ্ট হবেন। এবং একাদশীর দিন কমসে কম বারোটা অবধি উপবাস থাকা কর্তব্য। আপনারা চেষ্টা করবেন বারোটা অবধি উপবাস থাকতে, এবং বারোটা অবধি উপবাস করে আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন। সেজন্য অবশ্যই সকলে একাদশী ব্রত পালন করুন। যার অসুখ বিসুখ আছে বা ওষুধ খেতে হয়, তারা একাদশীর দিন ওষুধ খাওয়া যায়, ওষুধের সমস্যা নেই। হ্যাঁ, এবং সেজন্য খেতে হলে আপনি কিছু অনুকল্প খেয়ে নিন, প্রসাদ খেয়ে নিন, যেমন সাবুদানার খিচুড়ি খেতে পারেন, ডাল দিয়ে নয়, সাবুদানার দেখবেন আপনার ভক্তরা তৈরি করে এসে ইউটিউবে অনেক পেয়ে যাবেন সাবুদানার খিচুড়ি, বৈষ্ণবরা যেটা রান্না করছে। হুম, বা ফলমূল খেতে পারেন, খেয়ে ওষুধ খেতে পারেন, হুম, বা বাদাম, সিদ্ধ বাদাম বা স্যালাড খেতে পারেন। এভাবে আপনি আপনার একাদশী ব্রত পালন করতেন। সেজন্য একাদশীর দিনে কখনোই অন্ন বা মহাপ্রভু তার মাকে বলেছেন যে অন্ন বা পঞ্চরবি শস্য গ্রহণ করো না। তো হরে কৃষ্ণ, আমরা এখন কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ করবো এবং মাহাত্ম্য শেষে আমরা আপনাদের বলে দেব কখন কে পারণ করবেন, সে পারণের কথা বলে দেব, পারণের সময় বলে দেব এবং স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে দেখে পালন করতে পারবেন। হরে কৃষ্ণ। তো কামিকা একাদশী ব্রত মহামা উৎসব কি যায়। হরে কৃষ্ণ। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথা কি কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? সেই ব্রতের বিধি বা কি রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিস্তারে সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে।
নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চন অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থে তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ হয়। সাগর এবং অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল এবং দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়ে যায়। যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতের ব্রতেই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নযোনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয় তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার পাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন প্রীতি হয় না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বলেছেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যাহ দর্শন করেন তার সকল সমস্ত পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সম্মুখে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তাই তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণন করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্যপ্রদায়ী ফলদায়ী এই ব্রত পালন করবেন, এই এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। হরে কৃষ্ণ। কামিকা একাদশী ব্রত মহা মহা উৎসব কি জয়। তো অবশ্যই সকলে এই কামিকা একাদশী ব্রত পালন করবেন এবং সঠিক সময় পালন করবেন। পালনের সময় আমি বলে দিচ্ছি আপনাদেরকে, তো পালন করবেন যেহেতু একত্রিশ তারিখে একাদশী, একত্রিশে জুলাই, তাই পহেলা আগস্ট হচ্ছে এর পালন। যারা মায়াপুর এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা ছয় থেকে নয়টা তিরিশের মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা চারটে বিয়াল্লিশ থেকে নয়টা সাতের মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তারা চারটে আটচল্লিশ থেকে নয়টা পনেরোর মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটি আছেন, যারা ত্রিপুরা আছেন, আগরতলা আছেন, তারাও ওই একই সময় পালন করবেন। যারা কলকাতা এবং তার আশেপাশে বারাসাত, হ্যাঁ, ব্যারাকপুর, হ্যাঁ, কলকাতা, কল্যাণী, এইসব জায়গায় যারা আছেন তারাও অবশ্যই আপনারা পালন করবেন। তারা অবশ্যই পালন করবেন পাঁচটা আট থেকে নয়টা একত্রিশের মধ্যে। ভুবনেশ্বর এবং তার আশেপাশে যারা আছেন তারা পাঁচটা একুশ থেকে নয়টা বিয়াল্লিশের মধ্যে পালন করবেন। যারা পাটনা এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা ষোলো থেকে নয়টা বিয়াল্লিশের মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডু, হ্যাঁ, নেপাল যারা আছেন তারা পাঁচটা ছাব্বিশ থেকে নয়টা পঞ্চান্নের মধ্যে পালন করবেন। যারা চেন্নাই, হ্যাঁ, দক্ষিণ ভারতে আছেন তারা পাঁচটা চুয়ান্ন থেকে দশটা আটের মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা দশটা নয়ের মধ্যে পালন করবেন। এভাবে যারা বৃন্দাবন এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা এগারোর মধ্যে পালন করবেন। যারা দিল্লি এবং তার আশেপাশে আছেন তারা পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা দশটা একুশের মধ্যে বারোর মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা তেরোর মধ্যে পালন করবেন। এবং যারা ত্রিবন্দমে আছেন, হ্যাঁ, তারা ছয়টা চোদ্দো থেকে দশটা তেইশের মধ্যে পালন করবে। যারা কলম্বোতে আছেন তারা ছয়টা চার থেকে দশটা বারোর মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা ছয়টা পাঁচ থেকে দশটা আঠারোর মধ্যে পালন করবেন। যারা মুম্বাই এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা পনেরো থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে পালন করেন। যারা আহমেদাবাদে আছেন তারা ছয়টা দশ থেকে দশটা তেত্রিশের মধ্যে পালন করবেন। যারা উধমপুরে আছেন তারা পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা আঠারোর মধ্যে পালন করবেন। যথাসময়ে আপনারা পালন করবেন এবং একাদশী ব্রত পালন করবেন। অবশ্যই ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। যারা অবশ্যই লাস্ট অব্দি দেখেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করবেন। হরে কৃষ্ণ।